শিলাবৃষ্টি হচ্ছে, এই যে আমার ঘরে বিছনায় চলে এসছে শিলাবৃষ্টি। এই যে দেখো বন্ধুরা, ঘরে বিছনায় চলে এসছে শিল। এই যে এই যে দেখো কত বড় বড় শিল পড়ছে, দেখছো হেবি মজা লাগে। এই যে দেখো কত বড় একটা পড়েছে, এই যে ঠক ঠাক ঠক ঠাক। এই যে দেখো কত বড় বড় পড়ছে। এই যে দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আর শিল পড়ছে। এই দেখো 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 কি ঠক ঠাক ঠক ঠাক করে পড়ছে। কি বড় বড় শিল পড়ছে। দেখো বন্ধুরা, কত দিন পর এই যে শিলাবৃষ্টি দেখলাম। আমার বিয়ে যেই বছর হয় সেই বছর খুব শিলাবৃষ্টি হয়েছিল। এই যে দেখলাম অনেক বছর পর শিলাবৃষ্টি, খুব মজা লাগছে। তাই বারবার দেখাচ্ছি তোমাদের, জানলার পাশ দিয়ে বাইরে গিয়ে রাস্তায় গিয়ে শুধু তোমাদের দেখাচ্ছি। কলকাতায় এই যে শিলাবৃষ্টি দেখলাম, খুব মজা লাগছে। ছোটোবেলায় দেখেছি, এই শিলগুলো গুঁড়িয়েও খেয়েছি।
দেখো বন্ধুরা, এই যে আটা মেখে নিচ্ছি, রাত্রে রুটি খাওয়া হবে। বৃষ্টি হচ্ছে ঠান্ডা ঠান্ডা। তারপরে হচ্ছে আমি বৃহস্পতিবার রাত্রে ভাত খাই না, তাই যে রুটি করব, আটা মাখছি। চলো আটাটা মেখে নিই। দেখো বন্ধুরা, আমার আটা মাখা হয়ে গেল। এই যে এখন এটা ঢেকে রেখে দেবো, একটু পরে করব। এই যে দেখো বন্ধুরা, আটা বেলছি, রুটি করব। এই যে বেলে নিই। এই যে আটা বেলা হয়ে গেল, চলো ভেজে নিই, ভাজবো। এই যে দেখো রুটি ভাজা হচ্ছে, হয়ে গেছে। চলো রুটি করে নিই। তারপরে এই যে দেখো আমাদের রুটি ভাজা হয়ে গেল। এবারে দুধটা গরম করব। এই যে আমাদের রাত্রে হচ্ছে দুধ রুটি। আমার বর বলছে দুধ রুটি খেয়ে নেবে, তাই আর কিছু সবজি করলাম না। কারা কারা দুধ রুটি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে।
ওই জন্যে গরম করে নিচ্ছি দুধটা। চলো, দুধ গরম হয়ে গেল, একটা চা খেয়ে দিই। রাত্রের মেনু হয়ে গেল আমাদের। চলো, এই যে দেখো বন্ধুরা, চা বানাচ্ছি। চা বানিয়ে খাবো। যে আমার চা হয়ে গেছে, এই যে চা হয়ে গেছে। এই যে দেখো চা হয়ে গেছে, চাটা ঢেলে নিচ্ছি। এখন বাজে 9টা, 9টার সময় আমি চা খাচ্ছি। কেন খাচ্ছি জানো তো? আমার বর আসবে সেই রাত 12টায়, খাওয়া হবে 12:30টায়। এখন খিদে পাচ্ছি, তাই ভাবলাম একটু চা বানিয়ে রুটি দিয়ে খাবো। চলো খেয়ে নিই। চা রুটি এরকম খেতে খুব ভালো লাগে। একটা রুটি খেয়ে নিই, ও আসতে আসতে অনেক রাত, খেতে খেতে অনেক দেরি। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।